টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরাও। বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি, গ্রাস করতে পারো না, বউ কষ্ট দেয় বিড়ি খায়া। যারা বিড়ি খায় তারা ভাবতেছে বাচ্চা আনতে একটু বিড়ির পক্ষে ফতুয়া দিবে, বিড়ি খাওয়া না জায়েজ করবে। না না, আমি বিড়ি খাওয়া না জায়েজ করবো কে? কেউ যদি না জায়েজ করে আমি বলি বিড়ি খাওয়া জায়েজ, 2 কোটি বার জায়েজ। মানে খাওয়ার একটা লিমিটেড আছে, একটা জায়গা আছে, সেই খাওয়ার জায়গাটা হলো টয়লেটের ভিতরে। সি সি সি, মানুষ বিড়ি খাদ্য এই হারাম জিনিস হালাল মনে করে ওই টয়লেটের মধ্যে খায়। না না, বিড়ি যদি হালাল মনে করে খা, ওই জায়গা খায় মানুষ, টয়লেটে খায়। হ্যাঁ, আমি নিচে দেখছি। আপনি বলবেন যে হুজুর কিভাবে দেখলেন? রমজান মাস, আমি দুপুরের সময় জহরের নামাজ পড়তে যাবো, তুমি এস্তেঞ্জা করে আসি। কারণ এস্তেঞ্জার কাছে যে টয়লেটের কাছে যা দেখছে টয়লেট বন্ধ, খালি ধুমো গোলা বের হচ্ছে। আমার আত্মা উড়িয়ে গেল। রমজান মাসে কে দৌড় দৌড়ি করে চিল্লে পাল্লা করে আগুন নিবে? হ্যাঁ, আমি চিন্তা করতে আমার দরজা কোন লোক মরবে নাকি, কম দেহি তার টেস্ট করে দেখি। এখন নক করলাম, এখন ভিতর থেকে সিঙ্গেল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। সি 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 সি, না না, এইটা হালাল মনে করে ওই বিড়ির মধ্যে, এই বিড়ি পাহানার মধ্যে খায়, জানেন কত বড় ক্ষতি। না না, পাহানার মধ্যে ওইটা যদি হালাল মনে করে খাও, তাহলে এক হাত দিয়ে বিড়ি খাও আর এক হাত দিয়ে একটু মল তুলে এরকম করে খাও। ও এখন লজ্জা করতেছে তাই না? না না, তখন খা। আবার আবার আর এই আজকে এমন কাজ দেখলাম, আমি টয়লেটে যাবো, উনি চাপাতি পান খাইতেছে টয়লেটের মধ্যে। সি সি সি, খাবারের জিনিস পান টয়লেটে এর মধ্যে চাপাতেছে, এর মধ্যে প্যাল প্যাল করে বাই করতেছে। হাসেন না, না কথা কি আমি অবাস্তব বলতেছি হুজুর? না না, হাসেন কেন? হাসির কথা নাকি? আপনারা আমি ইস্তেরি করতেছি আর আপনারা হাসতেছেন, আমি গাইল পারি, আপনারা হাসেন, আপনারা মন খুব সরল, আল্লাহ বিন হিসেবে বেহেশতে দিও, আমিন কর। না, এই ওয়াজ তো সব মৌলানা করবে চায় না, জানে যে এই ওয়াজ করলে তার দাবাত দিবে না। আর বাদশাহ আনসারী এমন কোনো দিন নাই যে 150টা দাবাত ফেরত দেয়নি। হ্যাঁ, পাম দিও না। এবার খুব খারাপ লাগতেছে নাকি? রাত যত বেশি আপনারা হচ্ছেন খুশি, আল্লাহ যেন করে জান্নাতবাসী, জোরকন আমিন। না না, ওই জিনিস আপনি খাবেন কে? কেন খাবেন? তা খান খান খান, আমার আপত্তি নাই। আপনি তো জানেন যে এইটা খালি মৃত্যু, এইটা খালি ক্যান্সার, তা বাদেও আপনি জানে শুনে খাচ্ছেন, খান, কিন্তু টয়লেটের মধ্যে খান কে? খারাপ লাগতেছে নাকি? এই জন্য আমি বলতেছি আমার ভাইরা আমার, মুসলমান ভাইয়েরা, মা খাদিজাতুল কুবরা, আমার নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বাদান ধরিয়া নিয়ে একটা টুলের উপরে বসাইয়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বাদান গোসল দেওয়াতে, আমার নবীর বিবিরা আমার নবীকে বাদান গোসল দেওয়াইছে। আমাদের এই বিবিরা কি আমারে গোসল দেওয়ায়? হ্যাঁ, আহা, অসুখ হলি। হ্যাঁ, মানে একজনের প্যারালাইসিস রুগী 6 মাস ধরে 6 বছর ধরে পড়ে রয়েছে। মেয়েদের তো কাম বাজে হলো মাগরিবের সময়, আজ কয় পাক পাক, মুরগি কয় কে কে, ছাগল পালে আমি পাহেনা করে লিছি প্যান দাও। স্বামী কয় ওই যে রুগী করতেছে আইসো তুমি আমার কাছে আইসো। উনি নানান যন্ত্রণা সহ্য করতে না পারে আল্লাহর কাছে, আল্লাহ তোমার আজরাইল এত মানুষ আমার কি চোখে দেখে না। এই কয়া ঈশান নামাজ পড়ে উনি শুয়ে রয়েছে। বাড়ির পাশে একটা গরু আপনার গলা দিয়ে বের হয়, এরকম গরু আছে না, গলা দিয়ে বের হয়, খোলের একটা ডেক আছে, ডেকের মধ্যে মাথা চালা দিয়ে খোল খাইছে, সিংহে বাজে গেছে। এখন রাস্তা দিয়ে যা চোখে দেয় না, ডক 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 ডক, ওই গরু ঢুকে বসে ওই গরু ঘরের মধ্যে, এখন ডগর ডগর আওয়াজ, এখন টাকা দেওয়া যায় আজদা অন্ধকার রাত। আল্লাহ, আমি না আজরাইলে ডাকিছি, আজরাইল এসে গেছে। তখন করতেছে বাবা আজরাইল, আমি মুখ দিয়ে যত ফাটুর ফুটুরি করি অন্তর থেকে কই নেই কিন্তু বাবা, রুগী কিন্তু খাটের উপরে। বাবা আজরাইল আসলে আর কেউ কয় না যে লেও। আমার মায়ের আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদান গোসল করাচ্ছে, আমার নবীর গা মোবারক থেকে পানি জমিনে পড়ে বাদান লাল হয়ে যাচ্ছে। আমার নবী দেখিয়ে বলে, আয়েশা সাদা পানি ডালো আর জমিনে পড়ার সাথে সাথে লাল হইল, কারণ কি? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও নবীজি, এই টুলের নিচে আমার পা পড়ে গেছে, পা ফেটে রক্ত বের হয়ে গেছে। আমার নবী অমনি তাড়াহুড়া করে বাদান নামিয়া কত জায়গা বাদান ধরলেন। আমার নবী বললেন, ইন্না আতাইনা সাফান, এই কথা বলিয়া থুতু মোবারক লাগিয়ে দিলেন, রক্ত পড়া ব্যথা বন্ধ হয়ে গেলেন। আমার নবী বলে, আয়েশা এত কষ্ট তুমি করলে কেন? আয়েশা বলে, নবী গো, আমার কলিজা যদি তুলের নিচে পড়তো আমার বিশ্ব নবীকে সত্য বলতাম না। আমার নবী কয়, আয়েশা রে, তামাম পৃথিবীর নারীদেরকে তুমি ঘোষণা দিয়ে দিও, কোন নারী যদি স্বামীকে গোসল করা দেয়, এক ফোঁটা পানি যদি স্বামীর শরীরে পড়ে, আপনার একটা নেকি আল্লাহ দিবে। স্বামীর শরীর থেকে পানি বায়া বায়া জমিনে পড়লে এক ফোঁটায় পানিতে আল্লাহ 10টা করে নেকি দিবে।
আহা, এত সব থেকে আপনি বঞ্চিত। এক বুড়ো মানুষ করতে যে হুজুর 7 দিন ধরে গোসল দেয় না, নামাজ কি হয়? কম কে আপনার বউ নাই? কয় আছে। কম বেটার বউ নাই? কয় আছে। কম পানি বয়েল করে দেয় না? কয় না হুজুর দেয় না। আমি বললাম আমাদের শীত শুরু থেকে শেষ পর্যন্ত খালি পানি বয়েল করে দেয় না, বিবি গোসল দেওয়া দেয়। ওই লোকটা বাড়ির যা করতেছে, মানুষের বউ আমার বউ, মানুষের বউ আমার বউ। বউ কা তুমি বউ বউ করে কাকা, তুই বউ না তুই তো 30-40 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনও তো পানি সিদ্ধ করে বয়েল করে আমার শরীরে গোসল করা দিলি না। বউ কয় তোমার এত শখ করে? কয় শখ তো করে। বিশ্বাস করেন ভাই, বাঁশের খড়ি দিয়ে 15 মিনিট পরে পানি সিদ্ধ করছে, হে পানি টকবক টকবক করছে, তাহলে হাত দিয়ে দেখা লাগে না যে লোকটার গায়ে শোবে কি শোবে না। এ পাট ছোলা দিয়ে জোবের বেড়া দিছে, ওই লোকটা গোসলের আগে পেশাব করে বসে। মানুষগুলো গোসলের আগে পেশাব দেয়, কথা কন। কারণ বউ চিন্তা করতেছে স্বামী মনে হয় গোসল করার জন্য পজিশন নিচ্ছে, ওদের পেশাব করে বলছে, বউ ওটা জানে না, ভাবছে যে কারণ গোসল করবে এইভাবে পজিশন নিচ্ছে। উনি করছে কি গরম পানি টকবক করছে যে এক বদনা তুলছে, অসব করার পর গাড়ের ফার যে ঢেলে দিছে, ও মা কয় বেড়া ভাঙ্গেই তো। না না, নেকি নেকি আছে, মানুষ মানে নেকি কামাই করা লাগবে নাকি? আর এক বদনা পানি তুলিয়ে ও দৌড় পাইতেছে আর চিল্লে চিল্লে করতেছে, কাইছো চিল্লে পাল্লা করে না যে তোমাকে গোসল করা দেই। বউ স্বামী কয় আমার পিঠের চামড়া উঠে গেছে। মেয়েটা এমন চালাক, চিন্তা করছো জীবনে যেন আমার কাছে গোসলের পানি না চায়। C C C, আমার মায়ের আমার খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আপনি যদি জান্নাতে যেতে চান, ও বাজান জান্নাতে যদি যাইতে চান, তাহলে তিন জায়গা আল্লাহ সাক্ষী নিবে, তিন ব্যক্তির কাছ থেকে সাক্ষী নিবে। যেরকম কয় শ্রেণীর মানুষের কাছে? এক নাম্বার সাক্ষী নিবে আপনার বাড়ির যে চাকর আছে, আপনার বাড়ি যে কামলা আছে, আপনার বাড়ি কর্মচারী আছে, কর্মচারীর কাছ থেকে আল্লাহ সাক্ষী নিবে আর বলবে, কর্মচারী তুমি এর বাড়ি দীর্ঘদিন কাজ করেছো, কামলা দিয়েছো, তোমার মালিক তোমার সাথে কি ব্যবহার করছে, ভালো ব্যবহার করছে না খারাপ ব্যবহার করছে, না ডাইনে পাই নিয়ে বাজান আগে আগে গেছে। কথা কয় না। বা ঘুম পাড়ি আইসে উনি 3টা পর্যন্ত 2টা পর্যন্ত কাজ করছে, আর উনি জিরিয়ে আইসে আইসে খাওয়ায় আর তাড়াতাড়ি আইসো, তারা এইভাবে কাম করো। তা কয় না, আছে না নাই? ওই কর্মচারী কামলার কাছ থেকে আল্লাহ সাক্ষী নিবে, তোমার যে মালিক ছিল, তুমি এর বাড়ি কর্মচারী ছিলে, চাকর ছিলে, কাজ করেছো, তুমি এর বাড়ি ড্রাইভার ছিলে, বলো হে ড্রাইভার, তোমার মালিক তোমার সাথে কি ধরনের কাজ করছে, কি ধরনের ব্যবহার করছে। আপনার আমার ব্যবহার যদি ভালো পাওয়া যায়, ড্রাইভার কামলা চাকর যদি বলে আমার সাথে মালিক ভালো ব্যবহার করছে, আপনি একটা দাঁত একটা দরজা বাজান আপনি পার দিলেন। 2 নাম্বার জিজ্ঞাসা করবে আপনার বিবির কাছে, আপনার স্বামী আপনার সাথে কেমন ব্যবহার করেছিল। এবার বিবি যদি বলে আমার স্বামী ভালো ছিল, তাহলে ওই মানুষটা বাদান 2 নাম্বার দরজা বাদান পাঠ। আমার কথা কি বুঝতেছেন? এখন আপনি হুজুর গো, আপনি বেজির গো না বুজুর্গ না বেজির গো, আপনার ছাগলের গোনা শেখ সাদি না ছাগলের লাদি, কথা বুঝতেছেন না। আপনি যদি বলেন দুনিয়ার সব মানুষ বিশ্বাস করে, এখন আমি যদি আমার বিবি, আমি যদি মুড়ি থইয়া খেলাফত নিয়ে বাড়ির কাছে, বাড়ির যা বউকে যা যদি বলি আমাকে খেলাফতি দিছে, তুই আমার কাছে মুড়ি ধ, বউ বলবে তোর কাছে মুড়ি ধর চাইতে কুত্তর কাছে মুড়ি ধব, তুই লুচ্চ। কথা কয় না, কথা কয় না। বাংলাদেশে কোন মাওলানার বাড়িতে মিলাদ পড়ায় না, ডাক্তার নিজের বউকে সিজার করে না, আর পীর সাহেবের বউ পীরের কাছে মুরিদ হয় না, জানে ও লুচ্চর লুচ্চ। কথা কয়। বোর কাছে ভালো হওয়া খুব কঠিন, খুব কঠিন। দেন বড় বড় চোখ করে তাকাতেছে, কই আমি হাদিসের কথা আর আপনি তো রাগিয়ে যেতেছেন। মরিয়ে বোর কাছ থেকে সাক্ষী নিবে, আপনি যদি ভালো হন মার হবাইতে জোর কর। আমার ভাইয়ের আমার 3 নাম্বার সাক্ষী নিবে, 3 নাম্বার সাক্ষী নিবে আল্লাহ আপনার মা আর বাবার কাছে। আল্লাহ বলে ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজকে মা হয়েছে বুড়ি, গার যাইতে আমার গুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর দৌড়ে দৌড়ে গুড়ো, শ্বশুর হতে আব্বা যান, শাশুড়ি হচ্ছে আম্মা জান, বিয়ে করছে বিয়েরা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। মার কথা লাগে না ভালো, মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। কয় ঠিক? এখন যারা মাহফিল থেকে উঠবে বুঝতে হবে ওই লোকটা মা পছন্দ করে না, কারণ ও বলবে মা একটা মুরগি জব করিয়া ছজনে খাওয়াইছে, যেমন তিনটে ভাই তিনটে বোনে, আবার সুরুয়া জল বাজছে, মাও খাইছে বাবাও খাইছে, কথা কয় না। আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি একটা মুরগি জব করিয়া জামাকে একটাই খাওয়াইছে, তাহলে মার খেদমত করবে না শ্বশুর শাশুড়ি খেদমত করবে? কোন?
আবার কয় মায়ের এক মুরগি মা জব করিয়া 6 জন 3 বাই 3 বোনে খাওয়াইছে, মাও একটু খাইছে বাবাও একটু খাইছে, কথা বোঝে না। আর শাশুড়ি একটা মুরগি জব করিয়া বুনো করিয়া জামাইকে একবারই খাওয়াইছে। এর মানে আবার দুইজনই, এর মানে হলো এই শাশুড়ি মুরগি খাওয়ানোর উদ্দেশ্য হলো আমার মেয়ে একজনে ভালোবাসে, এই কয় এত পাম দিছে। কথা কয় না, কথা কয় না। না না, আপনি যদি আপনার বিবিক যদি মাইরিয়া দা, শাশুড়িক যা যদি বলেন যে মা আপনার মেয়ে আজকে বসাইছি আইলা লড়ি দিয়া, ওই শাশুড়ি কি করবে? এই কুত্তা বের হ। কথা কয় না, কথা কয় না। তাহলে তুই রুই মাছ জব করিয়া টুকরো করিয়া তোর মার বাড়ি আর তোর বাবার বাড়ি পাঠাতে পারতিস না। কথা কয় না, কথা কয়। আমি না কোথায় স্টের করে দিয়ে যাবো। হ্যাঁ, আমার জামাই তোর জামাই ওই বুড়ির কি হয়? বুড়ির ছেলে হয়। কথা কয় না রে, এ খুব মুসিবতে পড়ে গেছে এনে ওয়াজ করবে আর। হ্যাঁ, ছেলে এসে কয়ও না যে তোর মার বাড়ি যদি 6 পিস this, আমার বাবা পায় 8 পিস, আমার মা 8 পিস পায়। ছেলে বোর কাছে এতিম হয়ে গেছে, এতিম, কিচ্ছু বলা যাবে না। যদি বউ তালাক দিয়ে চলে যায় এরকম সোনা পাইবে না আর। আমার মা 3 মাস 3 থেকে 4 বছর অসুস্থ ছিল। আমি বলছিলাম আমার মায়ের যদি খেদমত যদি না হয় তো আজকে তালাক দেব, কালকেই আমি বিয়ে করে আর একটা আনবো। আমার মা 3 বছর 4 বছর অসুস্থ ছিল। আমার মা আমার বিবিকে হাতে করে এই হাত দিয়ে পায়খানা পেশাব পরিষ্কার করছি, গোসল করছি, এই হাত দিয়ে খানা খাবার দিছি। বড় মৌলানা আমি হবো না তুমি হবে? হ্যাঁ, কয়দিন মার পায়ে হাত থেকে চুমা খাইছে? যেদিন মা ফেলে গেছে মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইছি। আল্লাহ কয় মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে কিসমত খুলে যায়। সুবহানাল্লাহ কর। মোল্লা আরিক আলী রহমাতুল্লাহ বলেছে কেউ যদি মা বাবার পায়ে হাত দেখে যদি চুমা খায় সে যেন জান্নাতের খাম্বায় চুমা খাইলো। কয়দিন খাইছে? শ্বশুর বাড়ি যা তো খামচা খামচি করো। হ্যাঁ, জানো পৃথিবীর শ্বশুর শাশুড়ি এক হয়ে একটা জামাইয়ের পক্ষে যদি দোয়া করে, এই যে চলে যেতে চলে পেশাবে দোষে এই সময় এহলে মতো, হ্যাঁ ওখানে বাই করে দাও। আমি না আগেই বলছি যে এখনো তো মা, না না এর দোষ নাই, মা বাবার ওয়াজ করতেছি উনি খেপে যেতেছে। আচ্ছা ওয়াজ কি খুব খারাপ কথা বলতেছি নাকি? এ মা আলেম ভাইরা, এ বাবারা, আসলে এ কথা কোরআনের মধ্যে আছে না মা বাবার খেদমত করার কথা? এ কথা কন না কে?
তাও উত্তর দেয় না। আমার ভাইয়ের আমার নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার ওই মা পায়ে যদি চুমা খান, ওই তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মনে করেন আমার ভাইয়ের পক্ষে হয়, আপনার আমার এই ভাইটা মনে করেন জামাই, পৃথিবীর যতগুনি জামাইয়ের শ্বশুর আছে শাশুড়ি আছে পক্ষে হয় দোয়া করবে, আপনার মা আপনার বাবা আপনার পক্ষে দোয়া করবে, আপনার তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি এই ভাইয়ের জন্য যদি দোয়া করে, দোয়া কবুল হইতেও পারে নাও পারে। আপনার মা আপনার বাবা যদি বলে আল্লাহ আমার সন্তানকে দেখিস, বলাও শেষ আর সে আদিমে পৌঁছাও শেষ। সালাম করো কোন জায়গা? এদিনই আমাদের দেশে মা বাবার পায়ে হাত থেকে চুমো খায় না, শ্বশুর বাড়ি যা খালি খামচা খামচি করে, কথা কয় না। আমার দেশে একটা নিয়ম আছে, বলবো কি একটু? নতুন বউ আসলে স্বামী খালাম করে, আছে না? এই তাহলে মহিলার খালি নেকির দরকার, স্বামীর কি দরকার নাই? কথা কন না। না, বউ যা নেকির জন্য স্বামীর পায়ে হালাম করলো, হাত দিয়ে হালাম করলো, তাহলে খালি স্বামীর কি নেকির দরকার নাই? তাহলে স্বামী জানি ঘুরে উঠে বিবির পায়ে হাত দিয়ে দিনে হালাম করে। এগুনি এ কুসংস্কার বাদ দিয়ে দিয়ে। আমাদের দেশে নিয়ম আছে, পিছায় পাও টান করে থাকে, মুড়ির যায় এরকম খালি খালি সালাম করে। কথা কন না। না, খালি কি নেকি মুড়িদেরই দরকার না পীর সাহেবের মুড়ি নেকির দরকার আছে না? তাহলে 30 দিনে মাস, আমার কথা কি বুঝতেছেন? 30 দিনে মাস যদি হয়, 29 দিন পিস মুরিদ যা পীর সাহেবের পায়ে ধরে সালাম দিবে, আর 30 দিনের 29 দিন একদিন মুরিদ যা পীর সাহেব বলবে যে আমি 29 দিন আপনার পায়ে রেখে সালাম করছি, আপনি একদিন আমার পায়ে রেখে সালাম দেন। তখন পীর সাহেব বলবে, এই বেদব, আমি তোর পায়ে সালাম করবো, বেদবি হয় না? ও 29 দিন সালাম করলো বেদবি হলো না, তাহলে একদিন সালাম দিতে গেলে যদি বেদবি, সালাম নিতে যদি বেদবি হয়, তাহলে 29 দিন তুই সালাম নিছিস, তুই 29 নাম্বারের বেদব। কথা কয় না, কথা কয় না, কয় নাম্বারের বেদব? ওই পীর সাহেব 29 নাম্বারের বেদব। এখন আর চিল্লে কথা বললো না, কারণ ওই পীর সাহেবের বিপক্ষে গেছে। ও বাবা, মা না খা রয়েছে, বাবা না খা রয়েছে, মা বাবা ভাত কাপড় দেয় না, ও পীর সাহেবের বাড়ি গরু নিয়ে যায়, ওই শালা পীর সাহেব পেট ভরে খায়, কয়ও না যে তোর মা বাবাকে ভাত কাপড় দিস, যে হ্যাঁ না আমার মা বাবাকে ভাত কাপড় দিই না, এ গরু নিয়ে চলে যা, যা তোর মা বাবাকে ভালোবাস, তা বাদে আমার কাছে হয়। ও কবে না, ও খালি খাইবে আর পেটটা গরু বরকি গোরস্থান বানা হালাইছে।
রসুল বলছেন তিন তরিকায় খাবার খাও, এক ভাগ খাবার, এক ভাগ খালি, এক ভাগ পানি। বুকের চাইতে পেট বড় হবে না। তাহলে পীর সাহেব তোর পেট বড় হইলো কে? তার মানে তুই সুন্নতের কথা বলিস, তুই নিজেই মানিস না। কথা কর। ওই সমস্ত পেট আলা পীর সাহেব আমার কাছ দিয়ে 6 মাসের মধ্যে যদি ওর পেটটা যদি বুড়ি না কমের বাড়তেছে, আপনাদের বার্মির জুতো আমার গাল নিয়েছেন। খাস পরে তা কোট কোট করে খাস আর বাতাস ছাড়িস তা নিয়ে কথা কয় না রে। এক পীর সাহেব নামাজ পড়তেছে, নামাজ পড়তে পড়তে এখন তো পীর সাহেব তো আর আলেম হওয়া লাগে না, কথা বোঝে না রে। এখন হঠাৎ করে সহসেজদা দিছে। আমি বললাম ভাই আপনি পীর সাহেব মানুষ সহসেজদা দিলেন, হুজুর বাতাস বের হয়েছে দেয় সহসেজদা দিছি। নামাজের সময় বাতাস বের হলে মানে সহসেজদা দেয়, তাহলে এ ফতুয়াও জানে না পীর সাহেব বসে আছে। কথা কয় না, কথা কয় না, কথা বুঝেন?